সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ, ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। এখানে কেউ ব্যবহার করে 10 দিন, কেউ 14 দিন, কেউ 20 দিন, কেউ 18 দিন এভাবে হরমোন ব্যবহার করে। আসলেই এই মাছের পোনাগুলো আপনারা যখন সংগ্রহ করবেন অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে। আরেকটা কথা হলো যে স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে এই মাছগুলো কত টাকা গরমিল দেখেন, একটা হাফ ইঞ্চি, একটা 1 ইঞ্চি, একটা 1.5 ইঞ্চি, একটা 2 ইঞ্চি, একটা 2.5 ইঞ্চি। তো এই গরমিল হওয়ার কারণ হলো আপনি যখন মাছের পোনাগুলো সংগ্রহ করে নিয়ে কালচারে করবেন তখন মাছগুলো খাবার দিলেও কিন্তু লাস্টে বিক্রয় করার উপযুক্ত হলে আপনি গরমিলই থাকবে। আপনাকে এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং কি বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই ধরনের পোনাগুলো এক গ্রেডের পোনাগুলো অর্থাৎ হলো এক সাইজের পোনা হবে, এক সাইজের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে আপনার মাছের সাইজ ভালো থাকবে এবং কি মাছটা 19-20 থাকবে। 18-20, 17-20, 15-20 এরকম ধরনের মাছ কোনো সময় ক্রয় করবেন না। যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন না কেন অবশ্যই আপনাকে এক গ্রেডের ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে এই ধরনের পোনাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করুন না কেন, কার্প জাতীয় হোক বা ক্যাটফিশ জাতীয় হোক, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার আগে আপনাকে ভালো এক গ্রেডের এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই বিশ্বাসের মাধ্যমে যদি মাছ সংগ্রহ করেন তাহলে আপনার পৌঁছে দেব এবং কি আপনার সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আর দু চারটা হ্যাচারি ঘুরে যাচাই বাছাই করে কোন হ্যাচারির মাছ ভালো, 2.5 দিন হরমোন কমপ্লিট করা আছে এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই।